আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার যুক্ত হওয়ার জন্য আমার সাথে। আমি আজকে সমাধান করে দিব এইচএসসি আইসিটি পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং ভাষা, এই অধ্যায় থেকে দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেই সৃজনশীল প্রশ্নটি। আশা করি এই সৃজনশীল প্রশ্নটি তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হবে এবং তুমি নিজেই খুঁজছো এমন একটা সৃজনশীল প্রশ্নের উত্তর, কারণ তোমার পরীক্ষাও কিন্তু নিয়মিত এমন প্রশ্ন দিয়ে থাকে। সো এই হচ্ছে আমার সৃজনশীল প্রশ্নটি। দেখো দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ, এখানে একটা উদ্দীপক দেওয়া আছে ইনক্লুড স্টুডিও ডট এইচ। যাই হোক, এখানে আমি এটা পুরো পরে পুরোটা ব্যাখ্যা দিব। তো ক নাম্বার বলা ছিল ধ্রুবক কি, খ ছিল সি ভাষায় কেন ফাংশন ব্যবহার করা হয়, উদ্দীপকের প্রোগ্রামের জন্য অ্যালগোরিদম লেখো, অনেক কিছুই ছিল। যাই হোক, এখন আমরা তাহলে এটার সমাধানে চলে যাই। এর সমাধান কি বলছে দেখি, ক নাম্বারে কি বলা আছে। তারপর আমরা চলো পরেরটাতে যাই। খ নং উত্তরে কি বলছে, খ নাম্বারে বলা আছে যে সি ভাষার ফাংশন ব্যবহারের কারণ কি, সি ভাষায় ফাংশন ব্যবহারের কারণ কি। তো এখানে দেখো, তুমি চাইলে একটু স্ক্রিনশট মেরে নাও, স্ক্রিনশট দিয়ে রেখে দাও যাতে পরবর্তীতে তুমি খাতায় তুলে নিতে পারো বা এখনো তুলে নিতে পারো চাইলে ভিডিও পজ করে। প্রোগ্রামকে সংক্ষিপ্ত করে প্রোগ্রামের দৈর্ঘ্য ছোট হয়, ফলে মেমোরি স্পেস কম লাগে, মানে প্রোগ্রামের সংক্ষিপ্ত করে ফেলে। কি কারণে? এই যে তোমার ফাংশন ব্যবহার করার কারণে প্রোগ্রামের দৈর্ঘ্য ছোট হয়, ফলে মেমোরি স্পেস কম লাগে, প্রোগ্রাম ডিবাগিং সহজতর হয়, ব্যবহারকারী তার প্রয়োজন অনুযায়ী ফাংশন তৈরি করে কার্য সম্পাদন করতে পারে। একই ফাংশন বিভিন্ন প্রোগ্রামে ব্যবহার করা হয়, একই ফাংশনে ভিন্ন ভিন্ন ইনপুট ডেটা দিয়ে বারবার ব্যবহার করা যায়। তো এই হচ্ছে ক্ষয়ের উত্তর। তুমি চাইলেই এটা তুলে নিতে পারো, স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারো অথবা খাতায় লিখে নিতে পারো। এখন আমরা গ নং দেখি কি বলছে, উদ্দীপকের প্রোগ্রামের জন্য অ্যালগোরিদম লেখো। সো অ্যালগোরিদম কথা বলছে মানেই তো একবারে খুব সহজ একটা জিনিস, কিন্তু আমরা কি পারবো সেটা আগে দেখতে হবে। সো এখানে যেহেতু যে উদ্দীপকটা আমরা দেখতেছি, এই উদ্দীপকটা আসলে হচ্ছে তোমার খুবই সহজ একটা উদ্দীপক, ফর লুপে সমাধান করছে এবং এটা সিরিজের একটা অঙ্ক যেটা আমি দেখে বুঝতেছি। তো আমাদেরকে প্রথমেই কিছু জিনিস আইডেন্টিফাই করতে হয়, আমি বরাবরই কিন্তু বলে থাকি সিরিজের অঙ্কে কি কি। সেটা হচ্ছে প্রথমে আমরা দেখব যে এখানে প্রথম পদ কত। প্রথম পদ আমরা আই দ্বারা প্রকাশ করতে পারি, প্রথম পদকে আমরা চাইলে আই দ্বারা প্রকাশ করতে পারি, আবার চাইলে এ দ্বারাও প্রকাশ করতে পারি, আমরা যে কোনো একটা ব্যবহার করতে পারি। সো I সমান কত হবে বা এ সমান, ও এখানে যেহেতু এ দেওয়া আছে তার মানে আমাদেরকে এ দিতে হবে। এ ইকুয়াল টু কত, এ এর মান কত আছে, এই যে দুই আছে, এর মান এখানে কোনো এক জায়গায় লেখা থাকবে এ এর মানটা। এন সমান কত আছে, একশো আছে, এন এর মান কত একশো, এই যে এন এর মান একশো। তারপর এ plus A equal to A plus two, A equal to A plus two, এটা হচ্ছে দুই করে বৃদ্ধি পাবে প্রত্যেকবার। এবং আমাদের ফলাফল দেখাবে হচ্ছে এস, তার মানে আমাদের বের করতে হবে এস, আর এস এর মান সবসময় অঙ্ক শুরুর আগে এস এর মান সবসময় হাতে কত থাকে? শূন্য থাকে, এই যেটা আমি এখানে অলরেডি লিখেছি। তাহলে আমাদের এখানে বৃদ্ধি পাবে দুই করে এবং আমরা একশো পর্যন্ত যাব। আমাদের শুরু হচ্ছে কত? এ এর মান টু, তার মানে দুই চার ছয়, সিরিজটা ঠিক এমন, দুই যোগ চার যোগ ছয় যোগ আট যোগ ডট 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 যোগ একশো পর্যন্ত এটার হচ্ছে তোমার এই অ্যালগোরিদম করতে হবে। সো এখন আমি সরাসরি সমাধানে যাই, সমাধানে না গেলে হ্যাঁ বোঝাতে পারবো না। তো আমরা যেহেতু অ্যালগোরিদম বলছি, অ্যালগোরিদম মানে কি? কোনো সমস্যা ধাপে ধাপে সমাধান করলে তাকে বলা হয় অ্যালগোরিদম। সো আমরা প্রথমে স্টেপ ওয়ানে লিখব স্টার্ট, স্টার্ট করলাম, স্টেপ ওয়ানে স্টার্ট। তারপর স্টেপ টুতে আমরা ইনপুট নিচ্ছি না, কারণ আমাদের এখানে ইনপুট লাগবে না। ইনপুট মানে যদি আমাদের এন এই যে একশো পর্যন্ত না থাকতো তাহলে আমরা কি করতাম, একশো পর্যন্ত না থাকলে অবশ্যই আমরা এখানে হচ্ছে ইনপুট কি লিখতাম, ইনপুট এন লিখতাম, বাট এখন আমরা লিখতেছি না। তাহলে কি লিখবো, এখন আমরা দ্বিতীয় ধাপে সরাসরি লিখবো এ এর মান কত আর এস এর মান কত আমার হাতে আছে। সো এ এর মান মানে প্রথম পদ এ সমান দুই এবং এস এর মান কত, এস ইকুয়াল টু শূন্য আমার হাতে আছে। তারপর স্টেপ থ্রিতে যে আমরা সিদ্ধান্ত নিব একটা, is is A less than equal একশো কি না। তাহলে আমাদের শর্তটা হচ্ছে স্টেপ থ্রিতে পড়তেছে এবং শর্তটা কি, is A less than equal একশো কিনা, মানে এ অর্থাৎ এই যে সিরিজ দুই চার ছয় এভাবে একশো পর্যন্ত, তো একশো কিনা, একশো পর্যন্ত আমরা গেছি কিনা, এটা তো প্রত্যেকটা এক একটা এ, এটা এগুলো কি প্রত্যেকটা এক একটা এ। সো এই এগুলো আমরা একশো পর্যন্ত গেছি কিনা। সো এখন আমরা এখানে যে প্রশ্নটা করলাম সেটা হলো এ কি একশো এর সমান অথবা ছোট কিনা, এ একশো এর সমান অথবা ছোট কিনা। তো স্টেপ ফোরে যে আমরা দেখব যে ইয়েস কিনা, কি বলবো, প্রথমে আমরা চাইলে এখানে নো দিতে পারি, নো দিলে আরো সুবিধা হবে। যদি আমরা বলি এখানে নো তাহলে প্রিন্ট এস কি হবে, যদি এ একশো অথবা তার চেয়ে কি ছোট না হয় তার মানে কি বড়, তো আমরা তো একশোর বাইরে যেতে পারবো না, আমরা একশো পর্যন্ত যোগ করতে করতে যাব। এজন্য আমরা দেখব কি একশো পর্যন্ত গেছে কিনা, সেই প্রশ্নটা করছিল যে একশো বা তার চেয়ে ছোট কিনা, না, তার মানে কি প্রিন্ট এস, ওকে। বাট এর পরের বার আমরা লিখব কি স্টেপ ফাইভে আমরা লিখব হচ্ছে ইয়েস। যদি ইয়েস হয়, কি হয়, যদি ইয়েস হয় তাহলে আমাদের কি করতে হবে, ইয়েস মানে কি এ এর মানটা একশো বা তার চেয়ে, কি বলতে যাচ্ছে এখানে যে এ এর মান একশো বা তার চেয়ে ছোট, তার মানে আমাদের আরো কাজটা করতে হবে। কি করতে হবে, S equal to S plus A, এইটা করতে হবে। আর একটা হচ্ছে A equal to A plus two, increment, এটাকে বলা হয় ইনক্রিমেন্ট বা বৃদ্ধি, দুই করে বৃদ্ধি করবে। তারপর আমাদের কিছু কাজ আছে, দুই করে বৃদ্ধি করে আবার গো টু স্টেপ কততে যাবে বলো তো, এই যে স্টেপ তিনে যাবে, মানে সিদ্ধান্তে যাবে, সেখানে লিখবো গো টু স্টেপ থ্রি। আর এইখানে স্টেপ সিক্সে যে আমরা প্রোগ্রামটা এন্ড করে দিব। এখন এই যে যখন প্রিন্ট করবে, আমাদের তো মূল কাজ হচ্ছে প্রিন্ট এস, মূল কাজ কি প্রিন্ট এস, এই জন্য আমরা এখানে লিখবো গো টু স্টেপ সিক্স, সিক্সে কি হবে ইন্ড হবে, মানে আমাদের প্রিন্টের কাজে প্রিন্টের কাজ শেষ করার পরেই তো আমরা ইন্ড করবো, এই জন্য আমরা গো টু স্টেপ সিক্স লিখলাম। আর যদি নো ইয়েস হয়, যে এই সিদ্ধান্তটা ইয়েস, হ্যাঁ মানে এ এর মানটা একশো বা তার চেয়ে ছোট, ইয়েস হয়, তখন আমরা কি করব, আমার হাতে যে যোগফল আছে সেই যোগফলের সাথে যোগ করব, যোগ করার পরে আবার দুই নতুন করে বাড়াবো, তারপর আবার চলে যাব সিদ্ধান্ত নিতে যে এখন কি একশো বা তার চেয়ে ছোট। আবার যদি বলে যে হ্যাঁ ছোট, তাহলে আবার এসে আমার হাতে যোগ হবে, দেন দুই বৃদ্ধি পাবে, আবার চলে যাবে সিদ্ধান্তের কাছে তিন নম্বরে, যে আবার দেখবে যে একশো বা তার চেয়ে ছোট কিনা। যদি আবার বলে যে হ্যাঁ একশো বা তার চেয়ে ছোট, তাহলে ইয়েস মানে হ্যাঁ ছোট, তখন আবার ওর সাথে কি আমার হাতে যে যোগফল আছে ওই যোগফলের সাথে যোগ হবে, দেন দুই যোগ করবে, করে আবার চলে যাবে যে গো টু স্টেপ থ্রি, তিন নাম্বার ধাপে যাবে। এখন যদি আবার তিন নাম্বার ধাপে যেয়ে দেখবে যে এ কি একশো এর চেয়ে ছোট বা হচ্ছে সমান কিনা, যদি বলে যে না ছোট বা সমান না, তার মানে কি বড়, তখন কি করবে প্রিন্ট এস মানে ফলাফলটা শো করবে। ফলাফল শো করার পরে গো টু স্টেপ সিক্সে চলে যাবে। সিক্স মানে কি এই যে প্রোগ্রাম ইন্ড। এখন আমাদেরকে একটা আউটপুট লিখতে হয়, প্রত্যেকটা প্রোগ্রামে কি করতে হয় একটা আউটপুট লিখতে হয়। কিভাবে আউটপুটটা লিখতে হয়, এই যে নিচে ইন্ডের। তো যাই হোক এটা সি প্রোগ্রামের ক্ষেত্রে গ্রহণযোগ্য এখন না। সো এই হচ্ছে আমাদের তোমার হলো গণং প্রশ্নের উত্তর, অ্যালগোরিদম বলেছিল, সো সেই অ্যালগোরিদমটা এই। এখন আমরা অ্যালগোরিদমের পর গ নাম্বারের পরে এখন আমরা দেখব ঘ নাম্বারে আমাদের কি বলা আছে। ঘ নাম্বারে আমরা একটু জাস্ট একটা মিনিট টাইম নিচ্ছি। ঘ নাম্বার অ্যান্সার যাওয়ার আগে আমাকে প্লিজ একটা মিনিট টাইম দাও, একটু মনোযোগের সাথে বুঝো। তুমি জানো আমি প্রতি মাসেই আমার নতুন হচ্ছে তোমার এইচএসসি আইসিটির ব্যাচ, এই কমপ্লিট কোর্স, এই ব্যাচটা আমার প্রতি মাসেই একটা করে ব্যাচ শুরু হয়, নতুন ব্যাচ। তো এখন যেমন ডিসেম্বর মাসে একটা ব্যাচ শুরু হয়েছে এবং সেই ব্যাচের স্টুডেন্টরা কন্টিনিউ ক্লাস করছে। সো আগামী মাসে অর্থাৎ জানুয়ারি মাসের এক তারিখে আরও নতুন একটা ব্যাচ শুরু হবে। তো তুমি চাইলেই কি করতে পারো, আমার কাছে এই আগামী ব্যাচে তুমি যুক্ত হতে পারো, কারণ তুমি যত দ্রুত আমার ব্যাচে ইনক্লুড হবা তত দ্রুত তুমি তোমার এইচএসসি প্রিপারেশনটা নিতে পারবা এবং তুমি বেশি দিন ক্লাস করতে পারো, কারণ কোর্স ফি দুইশো টাকা করে। সো দুইশো টাকা করে কোর্স ফি এবং মেয়াদ হচ্ছে একদম পাঁচ মাস, মানে একবার এইচএসসি পরীক্ষার এখনো প্রায় পাঁচ ছয় মাস বাকি আছে। সো পাঁচ ছয় মাস তুমি টাইম পাবা, সপ্তাহে তিন দিন করে ক্লাস হবে। সো তুমি যদি লেট করো তাহলে তোমার লস হবে, ঠিক আছে? সো যত দ্রুত পারো আমার কোর্সে ইনক্লুড হয়ে যাও। আগামী আগামী মাসে যে ব্যাচটা শুরু শুরু হবে সেই ব্যাচে আমি প্রতি ব্যাচে খুব কম সংখ্যক স্টুডেন্ট নেই, তো যত আগে ভর্তি হবা তত আগে তুমি সিট পাবা, না হলে কিন্তু পাবে না। তো আমি একটু বিস্তারিত বলে দিই, আর যদি তুমি বিস্তারিত না বুঝো, মানে আমি যা বলতেছি তা যদি না বুঝে থাকো, তাহলে আমাকে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। এই নাম্বারে যোগাযোগ করে আমাকে আরও বিস্তারিত জিজ্ঞাসা করতে পারো যে স্যার কেমনে কি। সো দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে, সামনে যে এইচএসসি পরীক্ষা আসতেছে এই পরীক্ষা পর্যন্ত সকল অধ্যায়ের অঙ্ক জিরো থেকে অ্যাডভান্স লেভেলের, মানে জিরো লেভেলের অঙ্ক থেকে একবার অ্যাডভান্স লেভেল, আমি ধরে নিব তুমি কিছুই পারো না, একদম কিছু পারো না, আইসিটি সম্পর্কে তোমার বেসিক কিছুই নাই, আমি সেখান থেকে শুরু করব। একদম প্রত্যেকটা চ্যাপ্টার দুই হাজার ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সকল বোর্ড প্রশ্ন, সিকিউ এবং এমসিকিউ সব প্র্যাকটিস করাবো। জাস্ট এরকম হচ্ছে তোমার একশো এমসিকিউ দুইশো এমসিকিউ এইভাবে প্র্যাকটিস করাবো। তারপর হচ্ছে সপ্তাহে তিন দিন ক্লাস হবে। কয়দিন ক্লাস হবে? তিন দিন ক্লাস হবে। প্রতিটি অধ্যায়ের লেকচার শিট প্রদান করা হবে। ক্লাস হবে বলতে এমন না যে রেকর্ড করে রেখে দিব তুমি দেখে নিবে, না, সরাসরি লাইভ ক্লাস জুম অ্যাপের মাধ্যমে তুমি একদম কানেক্ট হবে ক্লাসরুমের মতো। তারপর তুমি বিস্তারিত প্রশ্ন করবে, আমি তোমাকে প্রশ্ন করবো, জাস্ট এমন ক্লাসরুমের মতো হবে আর কি, জুম অ্যাপে এবং ফেসবুক প্রাইভেট গ্রুপে। প্রবলেম সলভ ক্লাস আছে, যার যা প্রবলেম হবে সেগুলো একদিন সলভ করা হবে প্রতি সপ্তাহে বা প্রতি মাসে। লাইভ ক্লাস রেকর্ড করা থাকবে, তুমি একদিন ক্লাস করতে পারলে না তাহলে কি হবে, ওই ক্লাসটা রেকর্ড করা থাকবে, তুমি চাইলে পরবর্তীতে ক্লাসটা করে নিতে পারবে। তারপর হচ্ছে অধ্যায় ভিত্তিক মডেল টেস্টের ব্যবস্থা থাকবে, দুর্বলদের জন্য অতিরিক্ত সময় প্রদান করা হবে। এই মডেল টেস্ট ব্যাপারটা হচ্ছে কি, তুমি একটা অধ্যায় কমপ্লিট করার পর যদি একটা পরীক্ষা দাও তাহলে তুমি বুঝতে পারলে যে আসলে তোমার কতটুকু ইমপ্রুভ হয়েছে, তোমার কতটুকু ইমপ্রুভ এখনো করতে হবে। তারপর শর্ট সাজেশন দেবো ইনশাল্লাহ, এবং অতিরিক্ত সময় প্রদান করব যারা একটু দুর্বল বা একটু কম বুঝে তাদের জন্য আমি অতিরিক্ত সময় দেওয়ার চেষ্টা করব। এখন আমরা চলো গণং সমাধান করি। গণং বলা আছে উদ্দীপকের ডু হোয়াইলের ব্যবহার, এই যে ডু হোয়াইলের ব্যবহার করতে হবে। সো এর মতো সহজ অঙ্ক আমার মনে হয় না পৃথিবীতে আর একটাও আছে। দেখো কিভাবে আমি সহজ বললাম আন্দাজে। ইনক্লুড স্টুডিও যা আছে সব তুমি লিখবা, যা আছে সব কিছু লিখবা। এখানে do while বলছে, জাস্ট অল্প একটু কাজ করতে হবে। তো এখন কথা হচ্ছে আমি যেভাবে তোমাদের করে দিছি, তুমি যদি ওইভাবে করতে চাও, মানে আমার লেকচার শিটে যেভাবে আছে, তাহলে সেটাও তোমাদের জন্য খুব ভালো হবে। তাহলে তুমি একটা নিয়মের মধ্যে আবদ্ধ থাকতে পারলে এবং তোমার জন্য আরো উপকার হলো। তো কি কি প্রথমে আমরা কি করব, প্রোগ্রামটা শুরু করব। ইনক্লুড স্টুডিও ডট এইচ, তারপর ইনক্লুড conio dot H, তারপর মেইন ফাংশন। আমি একদম বিস্তারিত সুন্দর করে আমি চাই হচ্ছে প্রত্যেকটা প্রোগ্রাম একই রকমভাবে রাখতে, যেন তোমার বুঝতে সুবিধা হয়, মানে একই প্যাটার্নে রাখতে। বিশেষ করে সি প্রোগ্রামটা, আমার লেকচার শিটটা হচ্ছে একদম যুগান্ত, মানে এই একবারে লেজেন্ড লেজেন্ডারি একটা তোমার হচ্ছে লেকচার শিট। তুমি চাইলে লেকচার শিটটা নিয়ে নাও, বিস্তারিত পরে বলবো লেকচার শিট সম্পর্কে। সো এখন আমরা কি করব, এখানে আমাদের এখানে পরিচয়টা দিতে হয় যে ওরা যেমন দিছে ইন্টিজার, মানে আমি ওরা আবার এখানে যা দেওয়া আছে আমি কিন্তু তা দিছি, একটু বেশি দিছি। কেন দিছি? এই যে এখানে ইনক্লুড ওরা স্টুডিও ডট এইচ দিছিল, আর আমি কোনিওটাও দিছি। কোনিও কেন দিছি? কারণ লাস্টে ওরা কিন্তু এই যে শেষ করে নাই, গেট সিএইচ বা রিটার্ন জিরো এগুলো দেয় নাই, তো এই জন্য আমি ওটা দিব, কারণ অন্য অন্য প্রোগ্রামে আমি যেহেতু দিছি এই কারণে আমি দিতে চাচ্ছি, আর এই কারণে এই যে ইনক্লুড কোনিও ডট এইচ এই লাইনটা লিখতে হয়েছে। ওকে, তারপর হচ্ছে কি ইন্টিজার এ এস, এই দুটোর মান আমরা এখানে ডিক্লেয়ার করব। I N T integer, A মান হচ্ছে প্রথম সংখ্যা আর এস মানে এখানে জিরো লিখে দিব, এস হচ্ছে আমার হাতে যোগফল জিরো আছে। এবার যেহেতু এখানে একশো দেওয়া আছে, তার মানে কি আমাদেরকে কি করতে হবে, একশো দেওয়া থাকলে এন এর মান আমাদের নিতে হয় না, মানে enter the value of N এগুলো নেওয়া নেওয়া লাগবে না, এবং তাহলে প্রিন্ট এফ এবং স্ক্যান এফ এই দুটো লাগবে না। সো আমরা সরাসরি চলে যাব কি do while লুপে। এখানে লিখব ডু, কি লিখব? ডু লিখব, ডু লিখে তারপর একটা ব্র্যাকেট দিব। দেন এইখানে আমাদেরকে একটা কাজ করতে হবে। কি কাজ করতে হবে? S equal to S plus A লিখতে হবে, S equal to S plus A লিখতে হবে, এখানে সেমিকোলন দিতে হবে অবশ্যই। তারপর A equal to A plus two লিখতে হবে, যেহেতু দুই করে বৃদ্ধি এখানে লেখা আছে, দেখো এই যে দুই করে বৃদ্ধি পাবে, সো এই শর্তটা আমরা এখানে লিখব। দেন এখানে শর্তের কাজ আমার আপাতত শেষ। এখন আমি এখানে কি করব, হোয়াইল লিখব, W H I L E, while লিখে আমি শর্তটা লিখব। শর্তটা কি ছিল? A less than equal hundred, কি লিখব? A less than equal hundred লিখব। এইখানে আবার একটা জায়গা যেখানে সেমিকোলন হয়, এই do while লুপে লাস্টের হোয়াইলে সেমিকোলন বসাতে হয়। এবার আমরা ফলাফল দেখাবো, print F modular D inverted কমার মধ্যে লিখে তারপরে এখানে এস দেখালাম, এখানে সেমিকোলন থাকবে, তারপর G E T C H gets gets দিয়ে এখানেও সেমিকোলন দিব। দেন এই ব্র্যাকেটটাও এখানে শেষ করে দিলাম, ব্র্যাকেটটা শেষ করে দিলাম। এবার এখানে একটু মিস্টেকটা ঠিক করে নাও, সেটা হচ্ছে এ ইকুয়াল টু কত, A equal to two comma তারপর এস ইকুয়াল টু জিরো, এটা আমরা এখানে ডিক্লিয়ার করব, ঠিক আছে। ওরা এখানে নিচে দিছে তো আমার দরকার নেই, আমি একবারে ওইখানে লিখব। আমার সাজানো গোছানো সিস্টেম, প্রত্যেকটা অঙ্ক একই রকম হবে তোমার জন্য, যা খুবই সুবিধা হবে বুঝতে। সো এই হচ্ছে ইনক্লুড স্টুডিওর কোনিও ডট এইচ, সব আমি বিস্তারিত লিখলাম। সো তুমি একটু দেখো আমার লেকচার শিটটা একটু দেখো, তাহলে বুঝতে পারবা। ওকে, সো এইভাবে সমাধান করতে হবে। এই হচ্ছে আমাদের ঘ নং প্রশ্নের উত্তর।
এখন কথা হচ্ছে আমরা একটু লেকচার শিট নিয়ে কথা বলতে চাচ্ছিলাম যে লেকচার শিট নাকি কি খুব ভালো, খুব সুন্দর, চমৎকার। তো আমি সেই সম্পর্কে একটু বলি। হ্যাঁ, লেকচার শিটগুলো হচ্ছে তোমার মূলত বিভিন্ন বোর্ড প্রশ্ন থেকে শুরু করে সব কিছু এখানে আছে, একবার সাজানো গোছানো সব অঙ্ক আছে। দেখো যেমন পাঁচ অধ্যায়ে দেখো অ্যালগোরিদম আছে, ফ্লো চার্ট আছে, সি প্রোগ্রাম আছে, মানে প্রত্যেকটা অঙ্কের এখানে টোটাল তোমার হচ্ছে প্রায় একশো পাঁচটা অঙ্ক, ছাব্বিশ রকম অঙ্ক আছে, সরি ছাব্বিশ না ছত্রিশ রকমের অঙ্ক আছে। আইসিটি লেখাটা বারবার প্রদর্শন করার জন্য এবং বোর্ড প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন সব আছে। এখন দেখো কমন উপযোগী সাজেশন আছে এই লেকচার শিটে, আবার সকল অঙ্কের C program, algorithm, flowchart, বিগত সালের এমসিকিউ আছে একশো পঞ্চাশটা, সিকিউ আছে হচ্ছে তোমার একশো তিরিশটা, বিভিন্ন কলেজের বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার চল্লিশটা এমসিকিউ আছে, জ্ঞানমূলক আছে সাতাশটা, অনুধাবনমূলক আছে সাতাশটা, এবং দুই হাজার ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত মোট সত্তরটা সৃজনশীল প্রশ্নের উত্তর সহ আছে। মানে এক কথায় তোমার আর টেস্ট পেপার লাগবে না, তুমি টেস্ট পেপারটা তোমার হাতে পেয়ে গেছো। বিশ্বাস, লেকচার শিট রাখলে টেস্ট পেপার লাগবে না, কারণ টেস্ট পেপারে যা থাকা দরকার সব এখানে আছে, একবারে উত্তর সহ। এবং খালি একটা অধ্যায় না, সবগুলো অধ্যায়ের। তুমি টেস্ট পেপারে তো এই অঙ্কগুলো আলাদা আলাদা পাবে না, সো এই টেস্ট পেপারের অনুযায়ী এই কিন্তু এখানে আছে সব। সো এই হচ্ছে আমার লেকচার শিট। আমি দেখাই যদি আরও সবগুলো অধ্যায় যদি দেখাই দেখতে পারবে। এটা হচ্ছে সি প্রোগ্রাম গেল, হচ্ছে তোমার প্রথম অধ্যায়, এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়, এটা হচ্ছে তৃতীয় অধ্যায়। দেখো যে তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ কোন অঙ্ক আমাদেরকে করতে হবে, কয়টা নিয়মে করতে হবে, তারপরে এই অধ্যায় কি কি আছে, দুইশোটা এমসিকিউ আছে, বিভিন্ন বোর্ড প্রশ্ন, মানে ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সব বোর্ড প্রশ্ন, সৃজনশীল, অনুধাবন, এমসিকিউ আছে তোমার বিশ্ববিদ্যালয়ে, দেশসেরা কলেজে এবং বোর্ড সবই আছে। তারপর এটা হচ্ছে যে লজিক গেট, লজিক গেট অধ্যায়টা আমাদের প্রায় চোদ্দ পনেরোটা জিনিস শিখতে হয়, সেটা এখানে দেওয়া আছে শিটের মধ্যে। সো একদম শর্ট, পুরো বইটা শর্ট করা, হ্যাঁ, সি টেস্ট পেপার বই সবই এর মধ্যে আর কি এক কথায়। সো তুমি চাইলে লেকচার শিটটা নেওয়ার জন্য এখনই যোগাযোগ করতে পারো, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাকে হলো তোমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কানেক্ট করে নাও, তুমি একটু যোগাযোগ করতে পারো। আর যারা লেকচার শিট ক্রয় করে তাদেরকে আমি মূলত চেষ্টা করি একটা গ্রুপের মধ্যে রেখে দেওয়া, যেন ওই গ্রুপের মধ্যে থাকলে হয় কি তার যে কোনো প্রবলেম হলে সেটা গ্রুপে দিলে সারা দেশের প্রায় চার পাঁচশো স্টুডেন্ট সেই গ্রুপের মধ্যে। সো তুমি যদি ওই গ্রুপে যুক্ত হও তাহলে তোমার জন্য ভালো হবে। কেন ভালো হবে? কারণ তুমি তোমার প্রবলেমগুলো সলভ করে নিতে পারবা বা সুবিধা অসুবিধা বুঝতে পারতেছো, ঠিক আছে? সো আজকের ক্লাস এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। তার আগে একটা কাজ বলি, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে পারো, মতামত থাকলে তো কমেন্ট করে জানাতে পারো। আর তুমি যদি এরকম গুরুত্বপূর্ণ ক্লাসগুলো করতে চাও নিয়মিত, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমাকে জাস্ট পারিশ্রমিক স্বরূপ চ্যানেলটা সাবস্ক্রাইব করো।